টঙ্গীর ইজতেমা মাঠে সংঘর্ষ ও প্রাণহানির ঘটনায় মাওলানা সাদপন্থীদের দায়ী করে দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করেন জুবায়েরপন্থীরা। সংবাদ সম্মেলন করে ঘটনার জন্য একে অপরকে দায়ী করেন। সাদপন্থীরা বলেন, তৃতীয় পক্ষের হস্তক্ষেপ থাকলে তাবলিগ নিয়ে বিরোধ মিটবে না। আর জুবায়ের অনুসারীরা বলেছেন, সাদ তার মতবাদের জন্য ক্ষমা চাইলেও ঐক্য সম্ভব।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইজতেমা মাঠের দখল নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদপন্থীদের সংঘর্ষে চারজন নিহতের প্রতিবাদে বৃহস্পতিবার সকালে সড়ক অবরোধ করা হয় গাজীপুরের শ্রীপুরে। সাদপন্থীদের হামলাকারী আখ্যা দিয়ে প্রশাসনের কাছে স্মারকলিপি দেন জুবায়েরপন্থীরা। জুবায়েরপন্থীরা সড়ক অবরোধ করে কুমিল্লার বিশ্ব রোডেও। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রায় এক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। এদিকে টঙ্গী তুরাগপাড়ে ইজতেমা মাঠ ঘিরে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান। জরুরি প্রয়োজনে যারাই এই এলাকা দিয়ে যাতায়াত করেছেন সবাইকে পড়তে হয় জেরার মুখে।
ইজতেমা মাঠের ভিতরে ফাঁকা, আর বাইরে পরিস্থিতি অনেক ভালো আছে। বাইরে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা মানে কড়া পাহারায় তারা ডিউটিরত আছে।
উত্তরায় ওলামা পরিষদের ব্যানারে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে জুবায়েরপন্থীরা। অভিযোগ করেন সাদপন্থীরা আওয়ামী লীগের দোসর হয়ে এই হত্যাকাণ্ড চালিয়েছে।
ভাষায় বলতে চাই, এই খুন যারা করেছে এবং এই খুনে যারা মদত দিয়েছে, খুনি এবং খুনের মদতদাতাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
সন্ত্রাসী বাহিনীকে, এই জঙ্গি বাহিনীকে, এই ভারতের প্রেতাত্মাদেরকে আমরা এই দেশে আর কোন রকমের কার্যক্রম চালাইতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ।
জুবায়েরপন্থীরা গুলশানের এক হোটেলে সংবাদ সম্মেলন করে জানান, আগামী একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি নির্ধারিত সময়েই ইজতেমা করবেন তারা।
ইজতেমা তো ইনশাল্লাহ হবে এবং ইনশাল্লাহ ইজতেমা আমাদেরই হবে জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি এক দুই ইনশাআল্লাহ। যারা এরকম রাষ্ট্রীয় সিদ্ধান্ত উপেক্ষা করে অভ্যস্ত, রাষ্ট্রীয় সিদ্ধান্তকে যারা বারবার বৃদ্ধাঙ্গুলি দেখায়, প্রশাসনের সিদ্ধান্তকে সিদ্ধান্তকে যারা বারবার অবমাননা করছে, তারা কিভাবে ইজতেমা করবে?
মিরপুরে পাল্টা সংবাদ সম্মেলন করেন সাদপন্থীরা। বলেন, তাবলিগ জামাতের অভ্যন্তরীণ বিষয়ে রাজনৈতিক হস্তক্ষেপ করছেন হেফাজত নেতা মুমিনুল হক ও তার অনুসারীরা, তাতেই সংঘর্ষের সূত্রপাত।
ঢাকার বিভিন্ন মাদ্রাসা ও মসজিদে হামলা চালায়। তৃতীয় পক্ষের সহযোগিতায় বিভাজন সৃষ্টি করে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। মামুনুল হক সাহেব প্রকাশ্যে তুরাগ নদী রক্তে লাল করার ঘোষণা দেন। এর ফলে সারা দেশে সাদপন্থী তবলিগ সাথীদের উপর নির্যাতন বৃদ্ধি পেয়েছে।
সাদপন্থীদের অভিযোগ, এই তৃতীয় পক্ষ না সরলে একশো বছরেও তাবলিগ জামাতের বিভক্তি কাটবে না। তবে জুবায়েরপন্থীরা বলছেন, মাওলানা সাদ তার মতবাদ থেকে ফিরে এসে ক্ষমা চাইলেই সমস্যার সমাধান সম্ভব।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য সময় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.